ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতনী হিন্দু ধর্ম কি, সনাতনী হিন্দু ধর্ম কি, বিশ্বের মানবতাবাদ কি, বিশ্বের মানবতাবাদ কি। নমস্কার। আজকে শ্রদ্ধেয় দাদা জয়দেব হালদার, মূলত তিনি হচ্ছেন এবং তার সঙ্গীরা বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করেছেন। আমার নামটা বারে বারে বলা হচ্ছে, আমি তাতে লজ্জিত, কারণ এর মূল কেন্দ্রে রয়েছেন আপনাদেরই এখানকার প্রাণের মানুষ, মনের মানুষ, আমাদের জয়দেব হালদার মহাশয়। তার উদ্দেশ্যে একটা করতালি। আমি আমার চাকদা থেকে ছুটে এসেছি, আমি যেখানেই ডাকে সেখানে চলে যাই। আমার ইউটিউব খুললে যেদিন থেকে অত্যাচার আরম্ভ হয়েছে সেদিন থেকে প্রতিবাদ আমি আরম্ভ করেছি। আপনারা দেখেছেন ফেসবুকে, দেখেছেন তো নাকি? আমি গানের মাধ্যমে, কথার মাধ্যমে। আমার কথা হচ্ছে আমি দল বুঝি না, আমি অন্য কিচ্ছু বুঝি না, আমি বুঝি আমার ধর্ম যদি বাঁচে তাহলে আমরা বাঁচবো, আর ধর্ম যদি না বাঁচে তাহলে আমরা বাঁচবো না। আপনি তৃণমূল করেন কি কংগ্রেস করেন কি সিপিএম করেন কি বিজেপি করেন, আমি দেখতে যাব না। কিন্তু যখন কোনো হিন্দু ভাইয়ের গায়ে হাত পড়বে, আপনি যদি সেই হিন্দু ভাইয়ের পক্ষে গিয়ে না দাঁড়ান, তাহলে আমি জানবো যে আপনি হিন্দু নয়, আপনার জবনের রক্তে আপনার জন্ম হয়েছে। আমার কথাবার্তা পরিষ্কার কথাবার্তা, কারণ নিজের ভাই। আজ আমরা ওপার বাংলা থেকে এসেছি, আমি চল্লিশ বছর আগের থেকে এখানে আসি যাই। এই জগৎপুর, জ্যোতিনগর, গৌরাঙ্গনগর, এটা আমার অচেনা অচেনা অজানা জায়গা নয়। আমি সব জানি এখানকার কারা কারা বসবাস করেন আপনারা। ওপার বাংলা থেকেই সবাই আসা। তাহলে আমাদের ওপার বাংলার লোক এখনো রয়েছে যারা আসতে পারেনি। আজ তাদের উপরে অকারণে অকারণে, আরে বাবা তোমাদের ওখানে কে রাজা হবে, হাসিনা হবে না রোজিনা হবে না খালেদা হবে, তা দিয়ে আমাদের দরকার কি? তোমাদের সরকার তোমরা করো, কিন্তু আমাদের হিন্দুদের উপর অত্যাচার করবে কেন? আমরা তার জবাব চাই। আজকে আপনারা এই হিন্দু রক্ষার্থে, হিন্দুর সম্মান রক্ষার্থে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানোর স্বার্থে আজ এখানকার অধিবাসী যারা এখানে একত্রিত হয়েছেন, পায়ে পা মিলিয়েছেন, আমি তাদেরকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনাদের মধ্যে এই জাগরণ দেখে আমার খুব আনন্দ হয়েছে বুকে। যাক, হিন্দুরা জেগে উঠেছে, শুধু এখানে নয়, সারা পশ্চিম বাংলায়, ভারতবর্ষের কোনায় কোনায়, পৃথিবীর কোনায় কোনায় আমরা হিন্দু জাগরণ দেখছি। এই সনাতনীদের জাগরণ, যদি আমাদের ঐক্যবদ্ধ থাকি আমরা, তাহলে কোন শত্রু আমাদের কিছু করতে পারবে না। আমরা এখান থেকে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাবো, আর একটা হিন্দুর গায়েও যেন হাত না পড়ে, আর একটা মাও যেন ধর্ষিত না হয়, আর একটাও হিন্দু বাড়ি যেন না পুড়ে যায়। আমি ওদের বিশ্বাস করি না। কারণ কেন করি না? যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার রক্তের বিনিময়ে এবং হিন্দু মুসলমান সকলের রক্তের বিনিময়ে খান সেনাদের তাড়িয়েছিলেন, সেই বঙ্গবন্ধুর মূর্তি যারা ভাঙতে পারে, বঙ্গবন্ধুর মাথার উপরে যারা প্রস্রাব করতে পারে, রবীন্দ্রনাথের মূর্তি যারা ভাঙতে পারে, ওরা কখনো মানুষ হতে পারে না, ওরা জানোয়ারের বাচ্চা। ওই জানোয়ারের বাচ্চাদের আমরা খতম চাই, খতম চাই। আমরা এপার বাংলা থেকে, আমরা ভারতবর্ষ থেকে সব সময় সেন দৃষ্টি দিয়ে লক্ষ্য রাখছি এবং আমাদেরও কিন্তু একটা ধৈর্যের সীমা আছে। আমাদের যেন ধৈর্যচ্যুতি না ঘটে তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে নিবেদন এবং বাংলাদেশে আপাতত যে সরকার হয়েছে সেই সরকারের প্রধানের কাছে আমরা বার্তা দিতে চাই, আপনি যে কোনোভাবে হিন্দুদের জান, মান, ধন, সম্পদ এগুলো রক্ষা করার ব্যবস্থা করুন। তাই নাহলে ভাববেন না যে সনাতনী হিন্দুরা তারা গর্তে ঢুকে আছে। এই হিন্দুরা শান্ত পরিবেশ ভালোবাসে, শান্তি ভালোবাসে, হরিবল বলে কাঁদে, হরে কৃষ্ণ বলে কাঁদে, আবার এরা অস্ত্র ধরতেও জানে। এই জন্য আপনারা আজ একত্রিত হয়েছেন, এই একত্রিত হওয়া যেন শুধু রাস্তায় না থাকে। আমি শ্রদ্ধেয় জয়দেবদার কাছে যেটা শুনলাম, তৃণমূলের কোন কাউন্সিলর নাকি আমাদের অটোতে প্রচার করেছে, যিনি তার বাড়িতে গিয়ে ধমকি দিয়েছে। এটা অত্যন্ত অন্যায়, এর চাইতে অন্যায় আর থাকে না। যদি তাই দিয়ে থাকে তাহলে আমি মনে করি হিন্দু রক্ষার স্বার্থে যদি কেউ অটোতে প্রচার করে আর সে যদি তাকে গিয়ে ধমকি দেয়, তাহলে তার জন্মের বেলায় মাদার টিচারের দোষ থাকতে পারে বাবা, এটা আমার মনে হয়।
কারণ আমি এই দল টল বুঝি না, আমি বুঝি হিন্দুদের রক্ষা করতে হবে, ধর্ম রক্ষা হলে আমরা রক্ষা পাবো। তাই না হলে কিন্তু যেভাবে শাহজাহানের দল পশ্চিম বাংলায় বেড়ে চলেছে, ওই শাহজাহানের দল একদিন কিন্তু আপনাদের মা বোনদের ইজ্জত নেবার জন্য ওরাও তৈরি হয়ে আছে। তাই আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এই এলাকায় কোনো হিন্দু বাড়ি যদি কখনো কারো উপর কোন রকম অত্যাচার হয়, হাজার হাজার হিন্দু বেরিয়ে যাবেন, দিন নাই রাত নাই, যখন শুনবেন আপনারা বেরিয়ে গিয়ে তার প্রতিবাদ করবেন। এই কথা বলে আমি আপনাদের কাছে সকলকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আর একবার বলছি, বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, বলো সনাতন হিন্দু ধর্ম কি, বলো মানবতাবাদী সনাতন হিন্দু ধর্ম কি। হরি বল, হরি বল।